আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ বড় হুকুম এশার চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করতে পেরেছি, সেজন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তবে খুব দুঃখ বরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দুঃখের কষ্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কষ্টের কিছু ভাগাভাগি করে নেওয়ার জন্য। আপনারা হয়তোবা আজকে সারাদিন একটি বিষয় নিয়ে অবগত আছেন, দেখেছেন বর্তমান সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় খুব বেশি তোলপাড় শুরু হচ্ছে এবং ভাইরাল হয়েছে হয়েছে সেই বিষয়টি হচ্ছে যে আপনারা দেখতে পেয়েছেন যে জুলাইয়ের অভ্যুত্থানের পর আমরা এমন একটি দৃশ্য বাংলাদেশে দেখব এটা আমরা আশাই করি নাই, কিন্তু এই দৃশ্য চোখে পড়ার পর থেকে মনে অনেক ব্যথা বা কষ্ট যা নিজে করতে চেয়েছি। আপনারা দেখেছেন যে মানিকগঞ্জে ঘিওর উপজেলার মধ্যে একজন দিনী ভাই কম্পিউটার চালাইতেছিলেন এবং কম্পিউটারের দোকানের কম্পিউটার ব্যবসায়ী ভাই, একজন দিনী ভাই, যিনি ব্যবসা ব্যবসার জন্য কম্পিউটার একটি দোকান দিয়েছেন, সেই দোকানে চাঁদা না দেওয়ার কারণে আমরা দেখতে পেয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সুন্নাহ মুসলমানদের পুরুষদের মধ্য থেকে অত্যন্ত সুন্দর এবং প্রকাশ্য সুন্নাহর মধ্যে যে দাড়ি, দাড়ির মধ্যে দাড়িগুলা টেনে সে চিরার জন্য চেষ্টা করছে এবং তার গালের মধ্যে তার চেহারার মধ্যে বারবার থাপ্পড় মারতেছে। এই দৃশ্য দেখার পর আসলে কলিজার মধ্যে কি পরিমাণে যে কষ্ট আমার অনুভূতি হয়েছে, এই দুঃখ আপনাদের সামনে প্রকাশ করব কিভাবে, এটা আমি নিজের ভাষায় আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। যে আমার এই দৃশ্য দেখার পর আমার কলিজায় রক্তক্ষরণ শুরু হয়েছে, আর সারাদিন এই যন্ত্রণা আজকে আমার অন্তরে লেগেছে। আমি বিশেষ করে মানিকগঞ্জ প্রশাসন ভাইদেরকে লক্ষ্য করে বলবো এবং আমাদের দেশের অভ্যন্তরীণকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমন্ত্রণ করব যে আসলে আমরা এটা আপনাদের কাছ থেকে আশা করি নাই। আমরা এই মানিকগঞ্জের এই টাকলা এই টাকলা যে অপরাধ করেছে, এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি শুধুমাত্র গোপনে করবেন, এটা আমরা এই জাতি আমরা চাই না। আমরা চাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারকের মধ্যে যে টেনে হেসড়ে যে তার মুখে থাপ্পড় মেরেছে, একই হলো রসুলের সুন্নাহ ধরেছে, দ্বিতীয়ত হলো মুখে মুখের মধ্যে আঘাত করতেছে, যেটা কোরআন এবং হাদিসে সম্পূর্ণ নিষেধ যে চেহারার মধ্যে কাউকে আঘাত করা। এই যে কোরআন এবং হাদিস বিরোধী যে অপরাধ এই টাকলা করেছে, শুনেছি সে নাকি বিএনপির কোন এক নেতা। আমি জানি না যে আসলে একটি ভাষা ব্যবহার না করে পারলাম না যে এক ধরনের ফাগলা ফাগলা কুকুর দেশ থেকে বিদায় হয়েছে, এখন দেখতেছি আর এক ধরনের সিংহ পাগলা কুকুর বের হয়েছে। আমি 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 মনে করি যে আওয়ামী লীগের চাইতে মানে বিএনপি আমি মনে করি আরো একশো গুণ পাগলা কুকুরের চাইতেও খারাপ। এদেরকে আমার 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 বিচারে যদি যে অপরাধ করেছে, এই অপরাধটা যদি আমি নিজ হাতে করতে পারতাম, তাহলে বাংলাদেশ কোনো তামাম পৃথিবীর শত তামাম পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানগুলা স্তব্ধ হয়ে যেত। ওকে কেমন শাস্তি দেওয়ার উচিত এটা আমার ভাষায় আমি এখন প্রকাশ করতে পারতেছি না। যদি এই শাস্তি দেওয়ার জন্য যদি আমাকে বলা হতো এবং যদি তাকে ধরে এনে শাস্তি দেওয়ার কার্যক্রম যদি সরকার এবং প্রশাসন যদি নিজ দায়িত্বে নিতেন, আমার মনে করি এটা দেশের দৃষ্টান্তমূলক শাস্তি মানুষের পেজের সামনে জাতীয় মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে গুলিস্তান এবং জিরো পয়েন্টের সামনে তাকে প্রকাশ্যে এই অপরাধের জন্য তাকে দৃষ্টান্তমূলক শাস্তি, যে শাস্তি দেখে তামাম পৃথিবীর সমস্ত এই সমস্ত অপরাধী বা এই নরপশুগুলা যেন একত্রিত ঠিক হয়ে যায়। আসলে দেখেন, আমি কি বলবো যে আসলে এই যে দুইটা ওরা কি শুরু করেছে, এরা এখনো ক্ষমতায় আসে নাই। যে গ্রাম্য ভাষায় একটি কথা আছে যে এ মানে দুই দুই পায়ের চিপা দিয়া মানে আসমান দেখা, বুঝছেন? ওরা ওরা ভাবতেছে যে দেশটা ওদের ওদের বাপদাদার হয়ে গেছে গা, কিন্তু দেশটা তো ওদের বাপদাদার না। আর ওদেরকে আর ওদের কাছে দেশ বিক্রি করে দেওয়া হয়নি, বরং দেশ স্বাধীন যখন করেছে তখন ওই সমস্ত নরপশুগুলাকে আমরা রাস্তায় পাই নাই। কিন্তু এই নরপশুগুলার এখন কথা শুনলে মনে হয় যে দেশে আর কোনো মানুষ ছিল না, ওরাই মাঠে ছিল। এই যে একটা কথা আছে না, এই যে পারান্ডা বাড়া হাঁটলো এই কুদে, এটা হলো সেই দশা। এতদিন ছিলা তোমরা এ যে ইঁদুরের ইঁদুরের গর্তের মধ্যে, এখন ছাত্রদের এবং আম জনতার এবং বিশেষ করে আলেম ওলামাদের সহযোগিতা যে হত্যাকারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর এখন তোমরা সব অবদান এভাবে মানুষের প্রতি জুলুম করবা, এটা এদেশের মানুষ মেনে নেবে না। মনে রেখো যে তাদের যে পরিণাম হয়েছে, আমার মনে হয় যে তোমাদের পরিণাম এর চাইতে একশো গুণ ভয়াবহ হবে এই বাংলার জমিনে। তোমরা যে অপরাধ অপরাধ করতেছ সেই অপরাধের জন্য অপেক্ষা করো। দেখো, মানুষ যখন কেঁপে যাবে তখন তোমাদের অস্তিত্ব তোমরা নিজেরাই ভুলে যাবে। আমি ছোট মানুষ, হয়তোবা আমার কথা অধিক মানুষে শুনবে না, যদি আল্লাহ চায় তাহলে শুনতেও পারে যে আমার এই কথাগুলো সারা দেশের মানুষ শুনতেও পারে। তবে আমি আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করি যে আল্লাহ পাক যদি ইচ্ছা করে নবীর উম্মত হিসাবে আমার কথাগুলা মানুষের জন্য কল্যাণকর হবে। আমরা ওই সমস্ত নর পশুগুলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এবং শুধু শাস্তিই নয়, আমরা ইতিপূর্বে আমার এই পেজে, যেই পেজ থেকে আমি লাইভে কথা কথা বলছি, এই প্লে এই পেজে আজকে আমি তিনটা পোস্ট করেছি এই বিষয় নিয়ে। আপনারা দেখেছেন যে এখন লাইভের নিচে একটি পোস্ট আছে, সেই পোস্টে ইতিপূর্বে স্বৈরাচার সরকারের আমলে এমন এক অপরাধ করেছিল যে দাড়ি দাড়ি ধরে টেনে টেনে তার তাকে প্রহার করেছিল। আজকে আমরা এই দৃশ্য আবারও আমরা এই জুলাইয়ের এই ইতিহাসের দ্বিতীয় স্বাধীনতার পরে এমন নজিরবিহীন ঘটনা বাংলাদেশে ঘটবে এটা আমরা মুঠেও কামনা করি না, কিন্তু যেহেতু ঘটেই গেছে এটা আমরা দুঃখজনক ঘটনা মনে করব না, বরং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা এমন বিচার বিচারের আওতায় আমরা এই দলকে আনতে চাই যেন এই দলের সমস্ত নরপশুগুলা অমানুষগুলাকে যেন স্বস্তির এবং ঠান্ডা অবস্থা যেন মানুষের সামনে আসে, মানুষ হয়ে যেন মানুষের সামনে আসে, এই ব্যবস্থা আমরা করব। আর যদি সরকার যদি এই বিষয়টা সম্পর্কে নিশ্চিত আমাদেরকে না করেন, তাহলে প্রয়োজনে আমরা নিজ হাতে এই নরপশুগুলার শাস্তির ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন প্রতিবাদমূলক আওয়াজ তুলুন। আজকে আমরা তবে দেখেছি সারাদিন অসংখ্য আইডি থেকে এই প্রতিবাদ তুলেছে। শুধু আইডি থেকে নয়, প্রয়োজনে আমরা রাস্তায় না রাস্তায় নেমে এই প্রতিবাদে আমরা অংশগ্রহণ করব। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা পরিশেষে রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি। আমরা দেখেছি যে আজকে বেশ আট দশ দিন যাবৎ ইসরায়েল এবং আমেরিকা এবং ইরান এই তিন দেশের মধ্যে একটি যুদ্ধ পরিস্থিতি বিরাজমান ঘটেছিল, সেটার পরিসমাপ্তি আজকে আমরা দেখেছি। তবে আলহামদুলিল্লাহ যে আজও যে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সারা বিশ্বে বিজয় করবেন, যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ পাকের সেই কোরআনুল কারীমের বাণী আজকে আমরা আজও আমাদের চোখের সামনে আমরা তা বাস্তবায়ন হতে দেখেছি। কারণ ইরানের ইরানের প্রেসিডেন্ট সর্বোচ্চ নেতা উনি যে বলেছে যে আমরা ইসলামের আমরা কোনো কাফের মুশরিক বেঈমানদের কাছে মাথা নত করব না। তা আল্লাহ পাকের এই বান্দার তার আল্লাহর পক্ষে ইস্তেমা থাকার কারণে আজকে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার উপর কেউ আঙ্গুল তুলে তাকাতে পারে না, আর সেই আমেরিকাকে মুসলিম দেশ ইরানের প্রেসিডেন্ট তিনি আঘাত করে আজকে তার প্রমাণ করে দিয়েছেন যে ভিখারির মতো মুসলমানদের সামনে দাঁড়িয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু আল্লাহ পাক আমাদেরকে এই নিজাম এই পরিস্থিতি থেকে পরিত্রাণ ঘটিয়েছেন, মুসলমানদের বিজয় দান করেছেন, সেই বিষয়ে শুকরিয়া আদায় করছি। তবে আমরা পরিশেষে আবারও এটা বলবো যে যেই নরপশু ইতিপূর্বেও আওয়ামী লীগের আমলও হয়েছে, এখনও করেছে, এই নরপশুগুলা রসুলের সুন্নাতে ধরার কারণে আমরা তার তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।